আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তাহলে চলুন অল ভিডিওর কাছে আপনারা সবাই পাশে থাকুন। একজন তরুণ যুবক আরে তরুণীরা গল্প। শুজন একজন একাকী তরুণ, শহরের কোলাহল থেকে দূরে এক গ্রামে থাকে। তার প্রতিদিনের সঙ্গী বই আর নদীর ধারে বসে সময় কাটানো। হঠাৎ একদিন সে নদীর পাড়ে একটি ছোট্ট বোতল খুঁজে পায়, যার ভিতরে ছিল ভাঁজ করা একটি চিঠি। চিঠিতে লেখা ছিল, আমি তৃষা, শহরের মেয়ে। একদিন এখানে এসেছিলাম, হারিয়ে গিয়েছিলাম নিজের চিন্তায়। যদি কেউ এই চিঠি পড়ে, জেনে নিও, এই জায়গাটা মন ছুঁয়ে যায়। শুজন চিঠির উত্তরে আরেকটি চিঠি লিখে সেই বোতলে রেখে দেয়। দিন যায়, মাস যায়, একদিন হঠাৎ তৃষা ফিরে আসে সেই জায়গায়, বোতলটা পায় এবং পড়ে। এরপর থেকে তারা মাঝে মাঝে দেখা করে, গল্প করে, প্রকৃতিকে ভাগ করে নেয়। একটি চিঠি, দুটি মন আর একটা নদী, তাদের বন্ধুত্বের শুরু ছিল যেন এক অদ্ভুত জাদুতে বাঁধা। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ।